বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
রাজা ধনপতি, একদিন তোমার বড় রানী আমাকে চরম অপমান করেছিল। আজ আমি তার চরম প্রতিশোধ নেব। তোমার ছোট্ট রানী চন্দ্রাবতীকে দিয়ে এমনই চক্রান্তের চাল আমি চালবো, যার ফলে এই ধর্মপুরের সিংহাসন হবে আমার। জয় গুরু, জয় গুরু।
ভগবান, আমার কি হলো? এখন যে আমার সব সর্বনাশ হয়ে যাবে, আমি এখন কি করব গো? হায় হায় গো, আমার সব সর্বনাশ হয়ে গেল, আমি এখন কি করব?
একে রানী, তুমি অমন করছো কেন? কি হয়েছে তোমার?
না মহারাজ, আমার সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ হয়ে গেছে।
হ্যাঁ মহারাজ, আমার সর্ব অঙ্গ যে কলমের কালিতে ঢেকে গেছে। আমি পাপী মহারাজ, আমি যে মহাপাপী, আপনি আমাকে স্পর্শ করবেন না।
হ্যালো রানী, কে তোমার গায়ে কলঙ্কের কালিমা লেপন করে দিয়েছে? বলো বলো, আমি রাজা, আমি তার উপযুক্ত বিচার করব।
কি বলছেন মহারাজ? আপনি তার উপযুক্ত বিচার করবেন?
হ্যাঁ, আমি তার উপযুক্ত বিচার করব।
পারবেন না মহারাজ, পারবেন না। আমি যখন বলবো আপনি তার বিচার করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, আমি তার বিচার করতে পারবো। বলো রানী, কে কে সেই মহাপাপী তোমার? আমি তাকে হত্যা করব।
মহারাজ, আমি বলবো, কিন্তু আমি কি করে বলবো? সত্যি করে বলবো?
হ্যাঁ বলো রানী,
আপনি সত্যি করে বলছেন তো আপনি তাকে শাস্তি দিবেন?
যে আমি তার বিচার করব।
তাহলে শুনুন, মানে মানে আপনার আপনার স্নেহের আপন।
এ কি বলছো রানী? এ যে অসম্ভব কথা, এ হতে পারে না রানী, এ আমি বিশ্বাস করি না।
আমি তো বলেছি মহারাজ, আপনি এই কথা বিশ্বাস করবেন না। হ্যাঁ, সত্যি করে বলছি। হ্যাঁ, আমার মন্দিরে এসে আমার কাছে আমার সতীত্ব হরণ করতে চেয়েছিল।
ও ঠাকুর, একই শুনছি আমি? না না রানী, এ যে আমি বিশ্বাস করতে পারছি না রানী। বলো রানী, আপন যে তোমার মন্দিরে প্রবেশ করেছিল তার কি প্রমাণ তোমার কাছে আছে?
আছে, প্রমাণ আছে মহারাজ, আছে। এই চেয়ে দেখুন, এই চেয়ে দেখুন আপনার গায়ের চাদর। কারণ যখন সে আমাকে আমার মন্দিরে প্রবেশ করে সে বেরিয়ে যায়, তখন আমি তার গায়ের চাদর এই জোর করে রেখে দেই। এই যে দেখুন তার প্রমাণ।
ও ঠাকুর, এই দৃশ্য যে আমি সইতে পারছি না ঠাকুর, আমি যে ধৈর্য ধরতে পারছি না ঠাকুর। ওগো আকাশ, তুমি আমার মাথায় বজ্রাঘাত করো ঠাকুর। ওগো মাটি, তুমি দ্বিখণ্ডিত হয়ে যাও, আমি এর মাঝে হারিয়ে যেতে চাই। পিতা হয়ে পুত্রের এই অপরাধ আমি যে কিছুতেই সইতে পারছি না। এর চেয়ে তুমি আমাকে মৃত্যু দাও ঠাকুর, তুমি আমাকে মৃত্যু দাও।
কি হলো মহারাজ, পুত্রের শোকে কাতরে হয়ে গেলেন, বলে গেলেন আপনি সেই অপরাধের শাস্তির কথা বলেন, জবাব দিন।
না না রানী, যে অপরাধ তারা করেছে পুত্র হলে আমি তাদেরকে ক্ষমা করব না। একদিন আমি এই সিংহাসনে বসে ধর্ম ধর্মর বিচার করেছিলাম, আজ আমি সেই সিংহাসনে বসে আমি আপন দুলালের বিচার করব। আমি এমন বিচার করব যা দেখে পৃথিবীর প্রতিটি মানুষ আতঙ্কিত শিউর ওঠে, আতঙ্কে শিউর ওঠে। এই কে আছিস?
সত্যি স্বামী, আপনার মতো স্বামীর তুলনা হয় না।
আদেশ করুন মহারাজ।
যাও প্রহরী, আপন দুলালকে যেখানে যে অবস্থায় পাবে তাদেরকে লৌহ শৃঙ্খলে আবদ্ধ করে এরা দরবারে উপস্থিত করবে। যাও।
যথাদেশ মহারাজ।
ও ভগবান,
স্বামী, আপনি বড় ক্লান্ত, বসুন, আমি আপনাকে বাতাস দিচ্ছি।
হ্যালো হ্যালো,
ও ভগবান, আমি যে আর স্থির থাকতে পারছি না রানী।
না
রাজু ভাই, আমি কোন মুহূর্তে থাকবো
নিজে পুত্র এমন অপরাধ করতে পারে, না না, যে আমি ভাবতে পারছি না রানী। কি পৃথিবীটা এমন ভাবে দুলছে কেন? এমন ভাবে অন্ধকার হয়ে আসছে কেন? আমার মনে হচ্ছে সেই অন্ধকার এসে আমাকে গ্রাস করবে। না না না, আমি আর বাঁচতে চাই না, আমি মরতে চাই। আমাকে মৃত্যু দাও ঠাকুর, আমাকে মৃত্যু দাও।
মহারাজ, মহারাজ, মহারাজ কি পাগল হয়ে গেল?
না না রানী, আমি পাগল হলে সে অপরাধীর বিচার করবে কে? আমি ওদের উপযুক্ত বিচার করব। আমি যে স্থির থাকতে পারছি না রানী,
বসুন মহারাজ, বসুন।
আমাকে একটু বিশ্রাম করতে নিয়ে যাও রানী। আমাকে আমাকে মহলে নিয়ে চলো রানী, আমাকে মহলে নিয়ে যাও।
ঠিক আছে, তাই চলুন।
পারছি না দাদা, আমার পা যে অবশ হয়ে আসছে দাদা।
ঠিক আছে দুলাল, চল আমরা এখানে একটু বিশ্রাম করে নেই।
চাই চলো দাদা।
কত বন তন্ন তন্ন করে খুঁজে এলাম, কোথাও আপন দুলালের সন্ধান পেলাম না। ওই তো সামনে একটা বন দেখা যাচ্ছে, হয়তো ওই বনেই আপন দুলালকে পাওয়া যাবে। একই আপন দুলাল, তোমরা এখানে ঘুমিয়ে আছো, তোমাদের পিতার আদেশ, তোমাদেরকে বন্দি করে রাজ দরবারে নিয়ে যেতে হবে।
বন্দি? আমরা এমন কি অন্যায় করেছি যার জন্য আমাদেরকে বন্দি করে নিয়ে যেতে হবে?
জানি না আপন দুলাল, তোমরা কি অন্যায় করেছো। মহারাজের আদেশ, তোমাদেরকে বন্দি করে নিয়ে যেতে হবে।
পিতা যখন আদেশ করেছেন তখন আর কি করব? পিতার আদেশ আমরা অমান্য করতে পারি না।
তাহলে চলো আপন দুলাল, আর বিলম্বের দরকার নেই।
দাদা, আমরা বন্দি অবস্থায় যাব কেন দাদা?
বড় সংকটে পড়লাম দুলাল। পিতা যখন আদেশ করেছেন তাহলে চল, চলো প্রহরী।
হ্যাঁ তাই চলো আপন দুলাল।